জিলহজ মাসের গুরুত্ব এবং ফজিলত অনেক। এই জিলহজ মাসের ব্যাপারে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এত মর্যাদাবান, এত সম্মানিত, যেই দিনগুলা এত মর্যাদাবান হয়েছেন যে অন্য কোনো দিন এই দশ দিনের তুলনায় এত সম্মানিত নয়। অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিন, প্রথম দশক, এই দশটা দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনেক মর্যাদাবান, অনেক সম্মানিত। এই মাস মাসের ভিতরে অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ রাত্রের ভিতরে দশ দিনে যদি কোনো ব্যক্তি যদি রোজা রাখে, অর্থাৎ একটা রোজা রাখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে একটা বছর রোজা রাখলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দিবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিয়েছেন এই জিলহজ মাসের প্রথম দশ দিনকে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই প্রথম দশ দিন তোমরা রোজা রাখো। রোজা রাখার জন্য বলছেন, যদি আমাদের সম্ভব হয় তাহলে আমরা জিলহজ মাসের দশটা দিন আমরা রোজা রাখব। কতদিন? দশ দিন আমরা রোজা রাখব। এরপরও যদি কোনো ব্যক্তি যদি দশ দিন যদি রোজা রাখতে না পারে, তাহলে আল্লাহ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে আরাফার দিনের কথাটা বলছেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে সমস্ত ব্যক্তিরা আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহর হাবিব বলতেছে ইন্নী আহতাসিবু, আমি আশাবাদী, আমি আশা রাখি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তি রাখবে ওই ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ খাতা ক্ষমা করে দিবে এবং পরবর্তী সামনের এক বছরের গুনাহ খাতা ক্ষমা করে দিবে।
কোন দিন রোজা রাখার কারণে? আরাফার দিন, অর্থাৎ নয় তারিখ। আরাফার দিন নয় তারিখ। তাহলে এই নয় তারিখে রোজার কথা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরাফার দিনে তোমরা রোজা রাখো, আর রোজা রাখলে এটার কারণে তোমার পিছনের এক বছরের গুনাহ ক্ষমা করবে, আবার সামনের এক বছরের গুনাহ খাতা ক্ষমা করে দিবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আল্লাহর হাবিব আশা রাখতে পারে, আশা করছে। তাহলে আল্লাহর হাবিব যে এখানে বলছেন ইন্নী আহতাসিবু, আমি আশাবাদী, আমি আশা রাখি। যে আশাবাদী মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর হাবিব যে আশাটা করে ওই আশাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে? কবুল করে। তো এই কারণে ইয়াউমে আরাফা, এই আরাফার দিনে আমরা রোজা রাখবো। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এত বেশি, এত বেশি যে অন্য কোনো দিন এরকম মর্যাদাবান নয়, এরকম সম্মানিত নয়। এটা কে বলছেন? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।